আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমাদের ফেনে জেলার দৃশ্য গত হবার মতো আল্লাহ আল্লাহ ভালো জানে আমাদের কী হয় দেখেন এটা হলো আমাদের টাইম রোডের অবস্থা অন্যান্য দিকে আরো বেশি আমাদের যে কিছু অলরেডি কিছু দোকানে পানি ঢুকে গেছে টাংডোরে আসলে বৃষ্টি বন্ধ হলে হয়তো বা পানি কমে যাবে বৃষ্টি বন্ধ হচ্ছে না তো এটার জন্য এই যে আমাদের এখানে একটা টাইলস এজেন্সির ভিতরে অলরেডি পানি ঢুকে গেছে এখানে হলো ফেস টাইলস এটার ভিতরে পানি ঢুকে গেছে এটা হলো খাল যেটা এটাতে প্রচুর পানি নামতেছে কিন্তু পানির নামি পারতেছে না প্রচুর আকারে বৃষ্টি হচ্ছে তো প্রচুর আকারে বৃষ্টি হচ্ছে নন স্টপ বৃষ্টি সবাই সবাই দোয়া করবেন যাতে করে গতবারের মতো না হয় ওদিকে পুরো রাস্তা জ্যাম হয়ে গেছে গাড়িগুলো মনে আটকে গেছে তো আর যাচ্ছে না ওইদিকে মহিশালের দিকে টাঙ্গুর থেকে ফায়ার সার্ভিসের সামনে ওগুলা গাড়িগুলা সবগুলা স্টপ হয়ে গেছে গত আর ওই গাড়িগুলো অনেক সমস্যা হয়েছিল তো নষ্ট হয়ে গেছে অনেক গাড়ি ডুবে গেছে এটার জন্য যে যতটুকু পারতেছে গাড়িগুলো বের করে ফেলে শহর থেকে আউটে নিয়ে যাচ্ছে কেন গতবার বন্যা ফেরিতে অনেকগুলা গাড়ি ক্ষয়ক্ষতি হয়েছিল সেই সুবাদে যে যেমনি পারছে গাড়িগুলো নিয়ে যাচ্ছে গেরেজ থেকে বাইর করে ফেলতেছে ফেরি শহরের বাইরে কোথাও উঁচু জায়গা বা কোথাও নির্দিষ্ট একটা জায়গাতে রাখি আসার জন্য সবাই চলে যাচ্ছে গাড়ি নিয়ে মূলত জায়গা হচ্ছে আমাদের ফেনি শহরের টাংরোডের পানি নামা নামার জায়গা হলো এটা এটা এমনভাবে পানি মানে নামতেছে যে কুলে উঠতে পারতেছে না এটার জন্য মূলত পানিগুলা সরতে পারতেছে না পানিগুলো আসলে সরে গেলে বা বৃষ্টির পানি উজানোর পানি না বৃষ্টির পানিটা বৃষ্টিটা বন্ধ হলে হয়তো বা আশা করি সালা আমাদের রাস্তাঘাট ক্লিয়ার হয়ে যাবে জলবদ্ধতার কারণে হয়তো অনেক দিক থেকে পানি নামতে পারতেছে না সেই সুবাদে আর কি